গোপালগঞ্জে কারফিউ ভেঙে মিছিল, নিহত অর্ধশত আওয়ামী লীগ নেতা। গোপালগঞ্জের আওয়ামী লীগের দুর্গকে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি এনসিপির। এবং সর্বশেষ জানাবো, পুরানো ভিডিওকে গোপালগঞ্জের বলে পোস্ট করলেন হাসিনা পুত্র জয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আওয়ামী লীগ সন্ত্রাসীরা গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার ওপর ভয়াবহ হামলার চিত্র আবারও মনে করিয়ে দিয়েছে। একই কায়দায় তাণ্ডব চালিয়ে পণ্ড করেছে তরুণ জুলাই যোদ্ধাদের দল জাতীয় এনসিপির গোপালগঞ্জ জেলার পদযাত্রা কর্মসূচি। বুধবার দুপুরে এই হামলা হয়েছে। জানা গেছে, জেলায় জেলায় পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে গতকাল গোপালগঞ্জ শহরের পৌর পার্কে সমাবেশ আয়োজন করেছিলেন এনসিপির স্থানীয় নেতাকর্মীরা। সেখানে দুপুর 1:45টার দিকে লাঠি সোঁটা নিয়ে হামলা চালায় আওয়ামী লীগ ক্যাডাররা। তারা মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে সেখানে দায়িত্বরত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পার্শ্ববর্তী আদালত চত্বরে ঢুকে যান। তাদের সঙ্গে প্রাণ বাঁচাতে আদালত চত্বরে যান এনসিপির নেতারাও। খবর পেয়ে পুলিশ সুপার মিজানুর রহমান অতিরিক্ত পুলিশ নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রতিরোধের নির্দেশ দেন। এতে ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ছুড়ে তাড়িয়ে দেওয়া হয় হামলাদেরকে। এতে তারা পিছু হটে। কিছুক্ষণের মধ্যে সমাবেশ শুরু হলে দুপুর 2টায় মঞ্চে ওঠেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। তাদের মধ্যে ছিলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আফতাব হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ও যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন। এনসিপির পদযাত্রা ও সমাবেশ স্থলে দফায় দফায় হামলার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় আওয়ামী লীগ সন্ত্রাসীরা। তাদের মধ্যে 4 হামলাকারী নিহত হয়েছেন এবং আরও 3 জন গুলিবদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছে। তাদের অবস্থাও আশঙ্কাজনক বলে জানা গেছে। গতকাল বিকেলে 2:45টার দিকে এনসিপির কেন্দ্রীয় নেতারা সমাবেশ শেষে মাদারীপুরে যাওয়ার পথে শহরের লঞ্চঘাট পৌরসভার সামনে সহ বিভিন্ন স্থানে পুলিশ, এপিবিএন ও সেনাবাহিনীর সঙ্গে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং সমন্বয়কদেরকে দফা দফায় সংঘর্ষের সময় এই নিহতের ঘটনা ঘটে। নিহতরা হলেন জেলা শহরের থানাপাড়া সোহেল রানা, রমজান আলী, সদর উপজেলার ভেড়ার বাজারের ইমন ও শহরের পোস্ট অফিস রোডের সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা। গোপালগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাস 4 জনের মৃত্যু তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিহতরা সবাই গুলিবদ্ধ। প্রত্যক্ষদর্শীরা জানায়, সমাবেশ শেষে এনসিপি নেতারা মাদারীপুরের উদ্দেশ্যে রওনা হয়ে 200 মিটার দূরে লঞ্চঘাট এলাকায় যান। তাদের সামনে নিরাপত্তা দিচ্ছিলেন পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা। তাদের সবার পথরোধ করেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ক্যাডাররা। এই সময় দেশীয় নানা অস্ত্র দিয়ে হামলা চালায় তারা। ছোড়ে এলোপাতাড়ি ইটপাটকেল। পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী পাল্টা হামলা চালালে সংঘর্ষ বেঁধে যায়। পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। এনসিপি নেতাকর্মীরা গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থল ত্যাগ করে পুলিশ সুপারের কার্যালয়ে ঢুকে সেখানে আশ্রয় নেয়। এই খবর পেয়ে হামলাকারীরা সেখানেও দফায় দফায় হামলা চালান এবং বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ করেন। এ সময় গুলি, ককটেল, সাউন্ড গ্রেনেডের শব্দে প্রকম্পিত হয় গোটা গোপালগঞ্জ শহর। কাঁদানে গ্যাসের সাথে সাদা ধোঁয়া অন্ধকার হয়ে যায় চারপাশ। স্থানীয় এনসিপি নেতাকর্মীরা জানান, সমাবেশ স্থলে চেয়ার সহ অন্যান্য সরঞ্জাম রাস্তায় নিয়ে পুড়িয়ে দিয়েছে সন্ত্রাসীরা। ঘটনাস্থলে প্রচুর গোলাগুলি হয়েছে। সমাবেশ এলাকা সহ শহরের মূল সড়কের বিভিন্ন স্থানে আগুন দেওয়া হয়। পরে যৌথ বাহিনীর সদস্যরা হামলাকারীদের ধাওয়া দিয়ে সরিয়ে দেয়। তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। পুলিশ সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস ছুড়ে তাদের ঠেকানোর চেষ্টা করে। শহরে থমথমে অবস্থা বিরাজ করছে। হামলার পর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের কাছে অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। এ সময় পুলিশ সেনাবাহিনীর নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। তাদের বলা হয়েছিল সবকিছু ঠিক আছে, কিন্তু তারা সমাবেশ স্থলে গিয়ে দেখেন পরিস্থিতি পুরো উল্টো। এদিকে বিকেলের পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের নির্দেশে গোপালগঞ্জে 144 ধারা জারি করেন জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট রন্টি পোদ্দার। এতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় রাত 8টা থেকে আজ বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। এনসিপি গোপালগঞ্জে পদযাত্রা ও সমাবেশ করা ঘোষণা দেওয়া হামলায় ছকাকে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। মঙ্গলবার থেকেই উত্তেজনা তৈরি করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচার ও গুজব ছড়ানো হয়। এনসিপির নেতাকর্মীর মনোবল ভাঙতে হামলা চালানো হয় আইনশৃঙ্খলা বাহিনীর গাড়িতে। সন্ত্রাসীরা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে পুলিশ ও উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতে। গতকাল সকালে এনসিপি নেতারা গাড়ি বহর নিয়ে শহরে ঢোকার আগে গোপালগঞ্জ টেকেরহাট আঞ্চলিক সড়কের পাশে লিংক রোডে সদর উপজেলার খারিয়াগড় চরপাড়ায় পুলিশের গাড়িতে হামলা অগ্নিসংযোগের মাধ্যমে ঘটনার সূত্রপাত হয়। পরে এই সড়কের কংসুরে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসানের গাড়িতে হামলার ঘটনা ঘটে। এ সময় তারা ওই স্থানে সড়ক অবরোধ করে। থমথমে পরিস্থিতির মধ্যে এনসিপির কেন্দ্রীয় নেতাদের সাজোয়া যানে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয় থেকে বের করে সেনাবাহিনী। পরে তারা খুলনায় পৌঁছান। বিকেলে অতিরিক্ত আইজি খন্দকার রফিকুল ইসলাম জানান, এনসিপি নেতাকর্মীরা গোপালগঞ্জ এসপি অফিসে আটকা পড়েছিল। পরে 5:15টার দিকে ক্লিয়ার হলে তারা চলে যান। বিকেলে অতিরিক্ত আইজি খন্দকার রফিকুল ইসলাম জানান, এনসিপি নেতাকর্মীরা গোপালগঞ্জ এসপি অফিসে আটকা পড়েছিলেন। পরে 5:15টার দিকে ক্লিয়ার হলে তারা চলে যান। বিকেল 4টার দিকে গোপালগঞ্জ জেলার কারাগারে হামলা চালান আওয়ামী লীগ ক্যাডাররা। তবে কারারক্ষী ও পুলিশের কঠোর অবস্থানের কারণে কারাগারের দরজা ভাঙতে ব্যর্থ হয় হামলাকারীরা। পরে তাদের ধাওয়া দিয়ে তাড়িয়ে দেয় পুলিশ। সমাবেশে নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জের পদযাত্রা ও সমাবেশে মুজিববাদীরা বাধা দিয়েছে, তার জবাব দেওয়া হবে। মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে। গণঅভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই, সে লড়াই জিততে হবে। সেই লড়াই আমরা জিতেছিলাম। আজকে আমাদের বাধা দেওয়া হয়েছে, অচিরেই আমরা এর জবাব দেব ইনশাল্লাহ। নাহিদ বলেন, যারা গণ অভ্যুত্থানের পক্ষে, নতুন বাংলাদেশের পক্ষে, তাদের দায়িত্ব নিতে হবে। এই গোপালগঞ্জ যেন আর মুজিববাদের কেন্দ্র না হয়ে উঠতে পারে। যদি পুলিশ দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, নিজেদের জেলার মর্যাদা রক্ষার দায়িত্ব, বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরই নিতে হবে, যেমন আমরা গণ অভ্যুত্থানে নিয়েছিলাম। তিনি আরো বলেন, আমরা নিশ্চিত করতে চাই গোপালগঞ্জ নামের কারণে ভবিষ্যতে চাকরির ক্ষেত্রে বা অন্য কোনো স্থানে কেউ বৈষম্যের শিকার হবে না, কিন্তু গোপালগঞ্জ সন্ত্রাসীদের আস্তানা হতে আমরা দেব না। নাহিদ ইসলাম বলেন, মুক্তিযুদ্ধকে কুলুষিত করেছে মুজিববাদীরা, গোপালগঞ্জকেও কুলুষিত করছে তারা। সেই গোপালগঞ্জকে আমরা উদ্ধার করব এবং সমুন্নত করব। এখানে সনাতন ধর্মাবলম্বীদের অনেক সম্পদ আওয়ামী লীগ দখল করেছে, তাদের সঙ্গে বেইনসাফ করেছে। আমরা নতুন বাংলাদেশের সব ধর্মের অধিকার রক্ষা করব। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের ওপর আওয়ামী লীগের ক্যাডারদের হামলার ঘটনা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠেছে। ব্যর্থতার কারণ নিয়ে চলছে চুরচেলা বিশ্লেষণ। এই ঘটনা সরকারের উচ্চ পর্যায়ে উম্মা প্রকাশ করা হয়েছে। নিরাপত্তা হুমকি সুস্পষ্ট একাধিক তথ্য থাকার পরও কেন এই ধরনের হামলা ঠেকানো গেল না, কিংবা আগে থেকে তথ্য থাকার পরও কোনো হামলা এড়ানো গেল না, তা নিয়ে চলছে আলোচনা। ঘটনার আগের দিন রাতে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য নিয়েও আলোচনা হয়। গত মঙ্গলবার পুলিশ সদর দপ্তরের স্বরাষ্ট্র উপদেষ্টার উপস্থিতিতে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। আইজিপি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এই বৈঠকে। সেখানে উপস্থিত ছিলেন গোপালগঞ্জের এসপি মিজানুর রহমান এবং ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। উপদেষ্টাদের উপস্থিতিতে গোপালগঞ্জের এনসিপির কর্মসূচির নিরাপত্তা ব্যবস্থা ও নিরাপত্তা নিয়ে আলোচনা হয়। সেখানে আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN এর 100 সদস্য মোতায়েনের কথা জানানো হয় জেলা পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে আরআরএফ বা রেঞ্জ রিজার্ভ ফোর্স থেকে 150 সদস্য মোতায়েনের কথা জানানো হয় রেঞ্জ অফিসের পক্ষ থেকে। পাশাপাশি জেলা পুলিশের নিয়মিত ফোর্স দায়িত্ব পালন করবে বলে সিদ্ধান্ত হয়। জেলা পুলিশের ফোর্সের পাশাপাশি অতিরিক্ত 250 সদস্য নিয়ে উদ্ভট পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব হলে বলে জানানো হয়। মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট দায়িত্বশীল কর্মকর্তারা আস্থাশীল থাকার পরও কিভাবে এই হামলা হলো খোদ পুলিশের উচ্চ পর্যায়ে তা নিয়ে চলছে আলোচনা। বলা হচ্ছে, মাঠ পর্যায় থেকে চাইলে আরো বেশি ফোর্স দেওয়া যেত, কিন্তু যে পরিমাণ চাওয়া হয়েছে সে অনুযায়ী ফোর্স মোতায়েন করার পরও কেন এই ধরনের হামলা হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। জানা গেছে, সমাবেশ স্থলে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের ক্যাডাররা ছিল সব মিলে 30 জনের মতো, অথচ সেখানে পুলিশ ছিল 60 জনের মতো। আর মাত্র 30 জন ক্যাডারদের হামলা ঠেকাতে পারল না দ্বিগুণ সংখ্যক পুলিশ ফোর্স। এই নিয়ে গতকাল ব্যাপক অসন্তোষ প্রকাশ করেন পুলিশের আইজি বাহরুল আলম। এই বিষয়ে তদন্ত করার নির্দেশ দেন তিনি। মাঠ পর্যায় থেকে চাহিদা অনুযায়ী ফোর্স দেওয়া হলেও কেন এই হামলা ঠেকানো গেল না, তা নিয়ে অসন্তুষ্ট আইজিপি। অন্তত 10 দিন আগে গোয়েন্দা রিপোর্ট পাওয়ার পরও কোনো ধরনের ঝামেলা কাম্য হতে পারে না বলে মনে করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তা জানান, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মঙ্গলবার সন্ধ্যায় ইউরোপের একটি দেশে পলাতক ও বসবাসরত আওয়ামী লীগ নেতাদের সঙ্গে গ্রুপ কলে মিটিং করেন। গোয়েন্দা তথ্যে বলা হয়েছে, 3 জায়গায় গাড়ি বহরে হামলা হতে পারে। এর মধ্যে কোটালীপাড়া ঢুকতে জেলা পুলিশের লাইসেন্সের আগে এবং পুলিশ লাইন্স পার হওয়ার পর মোড়ে হামলা হওয়ার আশঙ্কার কথা বলা হয়। দায়িত্বশীল সূত্র বলছে, আওয়ামী লীগ পরিকল্পনায় অংশ ছিল ছোট বাচ্চা নারীদের দিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি লক্ষ্য করে হামলা হবে। ইট মারতে হবে যাতে পুলিশ ও সেনা সদস্য তাদের উপর চড়াও হয়। এগুলো কয়েকটি সংবাদ মাধ্যমে ভিডিও করবে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেবে। এনসিপি নেতারা পুলিশ ও সেনা সদস্যদের নিয়ে গোপালগঞ্জবাসীকে অত্যাচার করছে। এই ভিডিওগুলো বিশ্বব্যাপী ছড়িয়ে দেব।